এখন আমি লাইভটাকে মানে চালু করে দেখছি যে পারি নাকি, লাইভটা একটু করে দেখি তো লাইভটা। বন্ধুরা, ও বন্ধুরা, বন্ধুরা, বাবা মাজা বিছানাটা হয়ে আছে, আর কি বলবো তোমাদেরকে বন্ধুরা। এই দেখো বিছানার মধ্যে যা অবস্থা হয়ে আছে, লাইট করি না, আমার লাইটটা ঘরে লাইটটাও একটুখানি জোরালো লাগাতে হবে, তবে যদি লাইট করা যায়, নাহলে দেখতে পাবে না তোমরা আমাকে বন্ধুরা। ও বন্ধুরা, একটুখানি জন্য এলাম, দেখি লাইভটা করতে পারছি নাকি, শিখেছিলাম ভুলে গেলাম কিনা। চুলটাকে আবার একটু আঁচড়ে নিচ্ছি। হ্যালো বন্ধুরা, moudi লাইভ চলে এসেছি। তোমরা কি আমাকে কেউ দেখতে পাচ্ছ? যদি আমাকে দেখতে পাও তাহলে তোমরা কিন্তু আমাকে এখন এখানটা রাখছি। হ্যাঁ দিয়ে পরোটা আলু পরোটা হয়ে গেছে বুড়ি, দিয়ে যা এখানে খেয়ে নি খাটে বসে, তোর আর এটু কাটা না। তোমরা যদি আমাকে দেখতে পাও তাহলে অতি অবশ্যই কিন্তু এই দেখো নখগুলোকে মেয়ে পরিয়ে দিয়েছিল নখ, এই দেখো, আই দেখো, আর দুটো, এই দুটো টেনে টেনে খুলতে পারছি না, আর এই নখগুলো খুলে দিচ্ছি। বাবা আমার অস্বস্তি হচ্ছিল জানো বন্ধুরা, অস্বস্তি অস্বস্তি হচ্ছিল আমার। খুলে দিয়েছি তিনটে, আর এই যে এই এখানে একটা আর এখানে আছে। কারা কারা আছো লাইফে চলে এসো, বন্ধুত্ব করি, গল্প করি, সবাই লাইক করে, আমি করি না। তো আজকে আমার শখ জেগেছে, দেখো তো চশমা পরে আমার কেমন লাগছে বন্ধুরা। ও বন্ধুরা দাঁড়াও একটু উঁচুতে রাখি, উঁচুতে রাখি, উঁচুতে বালিশের উপর রাখি। হুম ও বন্ধুরা, বালিশটা জানো তো বিখ্যাত আমার, এরকম ভাবে বালিশ রেখে লাইভ ভিডিও যাই বলো, বিছানায় বসলে আমার এই বালিশ চাই। আর আমার এই বালিশ দেখে অনেকে কিন্তু নকল করছে, বুঝতে পারছো? আবার অনেক লোকে বলছে বাবা চু এই এত খাবো না এত রাত্রে, বাপরে বাপ, দুটো দুটো।
হুম, রাখো। সাইডে রেখে দাও, নিয়ে নিচ্ছি আমি খেতে।
ঠিক আছে ঠিক আছে। এই যে আলুর পরোটা মেয়ে দিয়েছে, আলুর পরোটা গরম গরম। মেয়ে গেছিলো কম্পিউটার স্কুলে, ওখান থেকে এসছে, এসে বললো মা আলু সেদ্ধ করে রেখে গেছি, তোমার ফেভারিট, আজকে আলুর পরোটা করবো। তো করো, আম আছে, আলুর পরোটা আছে, মিষ্টি আছে। এখন আমি করব এই লাইভটা করে খেতে খেতে উঠে তারপরে আমি বানাবো তোমার বাটারস্কচ আইসক্রিম। পুরো রেডি করা আছে, আর ক্রাঞ্চিটাও করা আছে। আর আমি শুধু এখন এ করবো। কে কি কমেন্ট করছো কিছু দেখতে পাচ্ছি না গো বন্ধুরা, দেখতো বুড়ি একটু দেখে যা, এটা কমেন্ট করে দেখতে পাচ্ছি না।
আমি খেতে বসেছি সাড়ে এগারোটা বাজে।
খেতে বসে যাচ্ছি ভালো কথা, কিন্তু একটু এটা কমেন্ট পড়ছি না, দেখতে পাচ্ছি। ঠিক আছে আমি এখান দিয়ে দেখছি, ঠিক আছে তুই দেখ, আমি এটা দিয়ে দেখছি, দেখি লাইভ দেখা যাচ্ছে নাকি। বন্ধুরা হাই হ্যালো বলো।
এটাতে চলে যাবো নাকি? দেখি এটা দিয়ে দেখি দেখতে পাওয়া যাচ্ছে নাকি। আলু কা পরাঠা, এই তো moudirrojnamcha। কেমন যেন একটা করে কেটে আছে লাইনটা, যেন কেটে এরকম হয়ে আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? হ্যাঁ দেখা যাচ্ছে, কিন্তু কোনো কমেন্ট আসেনি। আসলে আমি এখান দিয়ে দেখতে পাবো। এই বাবা, আমার এই ফোনটাতে তো চার্জ নেই। একজন কি লিখছে? Hi in the live chat. সব বুঝি টুঝি না গো, লাইভ টাইপ করি না তো বুঝি না কিছু। কি লিখছে কি করছে, আদৌ হচ্ছে কি না। আলু কা পরাঠা কই খাएगा? আমি সস খাই না। গরম গরম একটা দুটো, এই মেয়ে তিনটে, তিনটে খাবো না, দুটো খাবো। হাই এনআর জে কি জেড, নামটা কিরম একটা বুঝতে পারছি না। কেমন কেমন কি খাতা, কেয়া খাতা না কেমন খাতা? আচ্ছা বড়িয়া সা, বহুত হি বড়িয়া। চশমাটা খুলে ফেলি। হ্যাঁ বন্ধুরা, চশমাটা আমার অসুবিধা লাগে, বোঝ বোঝ লাগে যেন। হুম, ভীষণ সুন্দর খেতে হয়েছে গো।
ভীষণ সুন্দর খেতে হয়েছে গো।
হুম, আলুর পরোটার সাথে কিছু লাগে না আমার,
আলুর পরোটার সাথে কিছু লাগে না আমার,
ভীষণ প্রিয় জিনিস আমার আলুর পরোটা, জানো তো। লুচি, আলুর পরোটা,
জিনিস আমার আলুর পরোটা, জানো তো। লুচি, আলুর পরোটা,
এমনি পরোটা, সাদা ময়দার পরোটা,
এমনি পরোটা, সাদা ময়দার পরোটা,
পোলাও।
পোলাও।
তবে বিরিয়ানি আমি পছন্দ করি না বন্ধুরা,
তবে বিরিয়ানি আমি পছন্দ করি না বন্ধুরা,
খাইও না, পছন্দও করি না।
খাইও না, পছন্দ করি না।
বাবা চব্বিশ জন তো আছো গো, লাইক করো, লাইক করো, লাইক করো।
বাবা চব্বিশ জন তো আছো গো, লাইক করো, লাইক করো, লাইক করো।
হুম বন্ধুরা বলো তোমরা কি করছো? বাবা পাখা বন্ধ, এসি বন্ধ, দরজাটা খোলা।
বন্ধুরা বলো তোমরা কি করছো? বাবা পাখা এসি বন্ধ, দরজাটা খোলা।
আসলে আমি রেডি হয়ে বসিনি গো বন্ধুরা, হুট করে বসে পড়েছি।
আসলে আমি রেডি হয়ে বসিনি গো বন্ধুরা, হুট করে বসে পড়েছি।
বাবা, এখানে সব শোনা যাচ্ছে আমার কথা। এই হচ্ছে ব্যাপার। ও আচ্ছা, কে বলছে? আরে আমি তোমাকে উনত্রিশ টাকা দিলাম। আচ্ছা, আমি তো এগুলো বুঝি না গো, উনত্রিশ টাকা দিলাম মানে এটাকে জিজ্ঞেস করে নিতে হবে ছেলেকে। আমি বুঝি না গো, উনত্রিশ টাকা দিলে এটা কিভাবে কি করতে হবে বা কেন দিলে, আমি এসব জানি না, যে ছেলেকে জিজ্ঞাসা করতে হবে। যারা যারা বন্ধুরা আছো তারা চলে এসো। কি যে যে কি লেখা পড়ছে আমি বুঝতে পারছি না। N R J two K. এই দেখো থালা, দেখতে পাচ্ছ? থালাটা দেখো। হুট করে বসে পড়লাম, হুট করে আজকে একটু লাইভ করলাম, মানে মন চাইলো। আমি তো জানো moudi, যখন যেমন মন হয় তখন তেমন করি, তেমন চলি। বাবারে কি গরম। মেয়ে খেতে বসেছে, মেয়েকে বল দরজাটা বন্ধ করলে আমি এসিটা চালাবো। হ্যালো বন্ধুরা, কে কে আছো চলে এসো। তো আমি ষোলো বছর বয়স আর কি, আমি ষোলো, আমি তোমার টাকা অনেক ছোট কি? ও তোমার টাকা না, তোমার থেকে থেকে হবে, তোমার থেকে অনেক ছোট। আচ্ছা হ্যাঁ, hello hello madam, reel and reel, কেমন আছো বলো? ভালো আছো? তুমি তো দমদমে থাকো তো? দমদমে আমি প্রায় যাই, দমদম প্রায় যাই, মাছ কিনি, বাজার করি। আগে তো প্রচুর যেতাম যখন স্মৃতির মোড়ে থাকতাম।
আজকে মন হলো হট করে চলে এলাম লাইভে, জানো তো সবাই লাইভ করে, আমি করতে পারি না। মেয়ে করেছে আলুর পরোটা, এই দেখো আলুর পরোটা খেতে খেতে ভাবলাম একটু লাইভে বসে যাই, তারপর যা হবে হবে। আমি অ্যাকচুয়ালি তো লাইভ টাইপ করতে পারি না, আমি অত বুঝিও না কিছু, জানো তো বন্ধুরা। বাবা নাকে জল চলে আসছে। আলুর পরোটা দারুণ হয়েছে। কে লিখছে moudi কেমন আছো? সোয়াতি ব্যানার্জি। ও হ্যাঁ, রিল অ্যান্ড রিল বলছে দমদমে থাকে। একদিন যা মিট করবে, ফেসবুকে চলে এসো। আমার ফেসবুকে moudi, এই mou মুখার্জি, mou মুখার্জি ফেসবুকে চলে আসো, মানে মেসেঞ্জারে নাম্বার দেবো তোমাকে, তুমিও দিও, কথা বলতে পারবো, ঠিক আছে? যারা যারা আমার সাথে কথা বলতে চাও তারা তারা অবশ্যই mou মুখার্জি ফেসবুকে মেসেজ করবে, ঠিক আছে? আমি তো অতটা ইনস্টাগ্রাম ফিনস্টাগ্রাম করি না। ও তোমার এফবি রে, তাহলে তুমি কি করবে, তুমি ইনস্টাগ্রামে চলে এসো। আপনি কেমন আছেন? আমি খুব ভালো আছি, একদম বিন্দাস। তোমার ইনস্টাগ্রামে তাহলে আমি যাবো খুনি, তোমার ইনস্টাগ্রামে যাবো। অত দূরে তো দেখতে পাচ্ছি না, যেহেতু হাতে একটা ফোন নিয়েছি দেখো এখানে। কি গরম লাগছে, দাঁড়া আমি একটু এসিটা চালাই, দরজাটা দিয়ে দিই, দরজা খোলা আছে। একটু কথা গল্প করি, তারপর চলে যাব। এখন আবার একটু আইসক্রিম বানাবো, তারপরেতে। বিলেটেড হ্যাপি বার্থডে বলছো, thank you so much. যারা যারা আমার লাইফে এসছো তাদেরকে সবাইকে অনেক ভালোবাসা। দারুণ সুপার ডুপার হয়েছে খেতে, আমার সুপার সুপার। ও সাথী বলছে আমি সিটির মোড়ে থাকি, তাই নাকি সাথী? আমি তো আগে সিটির মোড়ে ছিলাম গো, গণপতি অ্যাপার্টমেন্টে। তোমার যদি ফেসবুক থাকে তুমি ফেসবুকে চলে আসবে, আমার মেসেঞ্জারে মেসেজ করবে, কথা বলবো, ফোন নাম্বার নেবো, তাহলে খুব ভালো লাগবে, মজা লাগবে। চাইনা টাউনের ব্লগটা ভালো ছিল, thank you, thank you so much. আরও ব্লগ আছে দেবো, তোমরা কিন্তু moudi রান্নাঘরটা কিন্তু সাবস্ক্রাইব করো, এবার থেকে moudi রান্নাঘরও চলে আসবে। সাথী ব্যানার্জি বলছে তোমার সাথে দেখা করার খুব ইচ্ছে আছে। বাবা তাই? <laughs> শুনে খুব ভালো লাগলো, অবশ্যই দেখা করব। আর ফোন নাম্বার না হলে তো কথা হবে না, দেখা কি করে হবে বলো বন্ধু।
আমার বাড়ি uttarpara, ঠিক আছে? এখন আমি uttarpara থাকি, আগে থাকতাম সিটির মোড়ে। বাবা, এই যে গরম গরম আলু পরোটা খাচ্ছি আর নাক দিয়ে জল চলে আসছে। আজকে যেন কি একটা মনে হলো হট করে যে না আমি আজকে লাইভ করবো, না আমি নাহলে মানে একটু অ্যাভেলেবেল হতে পারবো, কিরম করে করব না করব। Sarika, oh my sweet sister, কেমন আছো দিদি? ভালো আছি সারিকা। সারিকা আমার বোন, সারিকার একটা চ্যানেল আছে সারিকাস lifestyle, দেখো তোমরা কিন্তু। হ্যাঁ খুব ভালো, সারিকা আমার বোন হয়, আমাকে খুব ভালোবাসে, আমিও ভালোবাসি। হ্যাঁ সারিকা বলছে moudi তো কখনো লাইভ টাইপ করে না, বাবা আজকে আবার কি ভূতে ধরেছে নাকি? তা ভূতে ধরেছে কিনা জানি না, আজকে হট করে মনে হলো যে না আজকে আমি একটু লাইভ করে দেখি তো কি হয়, কে কে আসে না আসে, তাহলে একটু বসে বসে কথা বলতে মজা লাগবে। দাঁড়া আমি এখন এসিটা চালিয়েছি, দরজাটা একটু দিয়ে আসছি বুঝলে বন্ধুরা, না যা গরম লাগছে না, হুট করে চলে গেছি তো, বসে পড়েছি তো না। ও সোনা মা, সোনা মা, সোনা মা গো, মা সোনা মা খাচ্ছে মা গো, ও মা গো, আমি এখন খাচ্ছি মা গো, আমি এখন এসি চালালাম মা গো, খুব সুন্দর লাগছে তোমাকে সারিকা লাগছে। বাবা আমার সুন্দরী বোন সারিকা খুব কম সুন্দরী না, সুন্দরী বোনের সুন্দরী বোনের বোন হই আমি, তা আমাকে তো একটু তো ভালো লাগবেই। আর ভালো, আমি বুড়ি মানুষ, তাতেই সব। কেন এখন এত ভালো ফিগার, নেচে কুদে বেড়াচ্ছে, এত সুন্দর দেখতে লাগছে, এত গ্ল্যামার। আরে বাবা তোমরাও রাখো না চুল ফুল। আমার চুল বরাবরই ছোট ছোট, বলছে নাকি আমি চুল কাটি। আমি কেন চুল কাটবো না? আমার চুল আজকে না, আমার সারা জীবন ধরে আমার চুল কাটা। যাদের মনে হবে তারা চুল কাটো। আরে বাবা চুল কাটলে হবে, দেখতে লাগবে না? চুল কাটতে কেমন লাগে দেখতে, ভালো লাগছে নাকি তারকা রাক্ষসের মতো লাগছে সেটা দেখতে হবে তো। আমাকে যদি এখন মানায় তো আমি কি করবো? আমার ফিগার যদি মানায়, আমি ড্রেস নানান রকম পরি। তার জন্য ওই সারাদিন বিরিয়ানি খেলে আর চপ কাটলেট কচুরি চাউমিন গাবাগাব খেলে আর ফিগারটা এই এইরকম মোটা হয়ে যায়। আর আমার মতো আর স্লিম ট্রিম থাকতে হবে না। অনেকে আছে হিংসা করে আমাকে। খুব সুন্দর লাগছে তোমাকে সারিকা বললো। এবার সত্য কি সত্যি সত্য চ্যাটার্জি, সত্যিক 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 হঠাৎ করে দেখে এই চলে এলাম আন্টি, খুব ভালো করেছে সোনা বাবু। তোর কি বিয়ে টিয়ে হয়ে গেল নাকি রে? নেমন্তন্ন করবি? মনে আছে তোদের বাড়িতে গেছিলাম সেই বর্ষা জল পুজোর আগে, বাবা কাকে নিয়ে গেছিলাম, বাপরে বাপ, অ্যাটাক করেছিল তো আমাদের রেখে, সত্যিককে দেখে ব্যাস জাপটে ধরে। খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে, অনেক ভালো ভালো এ করে, প্রোগ্রাম করে। ও আমার ছেলের বয়সী, খুব ভালো, খুব ভালোবাসে, সম্মান করে সত্যিক। আমার এইটু স্পেলিং যদি কিছু ভুলভাল হয়ে যায় তোমরা কিন্তু কিছু মনে করো না। না গো আন্টি, নিশ্চয়ই করবো। হ্যাঁ আন্টি এসো আবার যাবো, তুমি আগে এবার আমার বাড়িতে আসবে তারপর যাবো। রিল অ্যান্ড রিল বলছে হ্যালো সত্যি সত্যি তোমার সাথে কথা বলছে রিল অ্যান্ড রিল, ওর সাথে কথা বলে নাও। ও খুব ভালো ছেলে, খুব ভালোবাসে, ভীষণ কমেন্ট করে, উৎসাহ দেয়। যারা যারা আছো লাইফে তারা moudirrojnamcha দেখতে থাকো। আর moudi কিন্তু রান্নাঘরটা এবার চালু করে দেবে, কারণ আমার দেখো ফোন ধরার লোক নেই। এই সপ্তাহে তিনটে করে রান্না দেবো ঠিক করেছি, আর বেশি দেবো না, কারণ আমাকে নিজেকে এডিট করতে হবে, নিজেকেই ক্যামেরা করতে হবে। আগে ধরার লোক ছিল, সুন্দর করে গুছিয়ে গুছিয়ে করতাম, এখন ওই কড়া দেখিয়েই করতে হবে। আমি কোনোদিন পছন্দ করতাম না, এখন ক্যামেরাটাকে ওই কড়ার দিকে মুখ করিয়ে ওইভাবেই দিতে হবে, তবে দিতে পারবো জানো তো, নাহলে ওই ভালো করে সাজিয়ে গুছিয়ে আর করতে পারবো না। চেষ্টা করবো। আর আচারেরটা তো এখনো কালকে এডিট করে ছাড়বো। আচারটা, আমের আচারটা দেখবে অসম মানে অসম্ভব ভালো হয়েছে। দিদি কি খাচ্ছ? এই যে আলুর পরোটা মেয়ে করেছে, আমি ভালোবাসি বলে, ছেলেও ভালোবাসে, আমাদের বাড়ি সবাই ভালোবাসে। তো ভাবলাম আজকে দেরি হয়ে গেছে, একটু খেতে খেতে গল্প করতে করতে। আলুর পরোটা তো কোনো ঝামেলা নেই, তরকারি পাতি মাছ মাংস আঁশ কাটা কোনো ঝামেলা নেই, টুকটুক করে ছেড়েও আর মুখে ঢুকিয়ে দাও। আর আমি তো সস টসও খাই না জানো, অনেক মেনটেন করতে হয় বাবা ফিগারটা রাখতে গেলে। আমি চকলেট খাই না, তোমাদের কাছে বলছি আমি এ খাই। তোমার তোমার ব্লগ দেখলাম, আমার খুব ভালো লাগে, সত্যি বলছে। তো thank you so much, সবাই আমার ব্লগ দেখো। আর আমার ব্লগের মধ্যে তো ঝগড়া নেই, ঝাঁটি নেই, মারামারি নেই, গালাগালি নেই, তাহলে আমার কেন ভিউজ হবে বলো? আমি যদি একটু মারামারি কাটাকাটি করতে পারতাম তাহলে আমার ভিউজ হতো। মানে সুন্দর ব্লগে কোনো ভিউজ নেই, এমনি এমনি করে আমাদের মনে মনের ইচ্ছা পূরণ করা জাস্ট ব্লগ ছাড়া। নয় নয় করে তার মধ্যে চারবার পেমেন্ট পেয়েছি, এবার আরেকবার পাবো। হ্যাঁ সবাই লাইক করো, লাইক করো। সারিকা লাইক করে দিচ্ছে, সারিকারও কিন্তু চ্যানেল আছে, সারিকা lifestyle কিন্তু দেখো তোমরা। আর তোমরা ওকে একটু, ও কিন্তু লাইফটাই পাশে, ওর পাশে থেকো।
তোমার ব্লগ দেখতে আমার খুব ভালো লাগে। সাথী ব্যানার্জি বলছে thank you সাথী। তোমরা সবাই আমার ব্লগগুলো দেখো আস্তে আস্তে। আমি রেগুলার তো দিই না, আমারও তো দোষ আছে, আমি তো অনেকদিন গ্যাপে গ্যাপে দিই, ফলে কি হয় ইউটিউব থেকে না রিচটা কমে যায়, লোকের কাছে যায়ই না বেশিরভাগ। আর রেগুলার দিলে আসবে। আমি এখন ঠিক করেছি রেগুলার দেবো, যাই হোক না কেন দেবো। তো আমার একটা সেই আর বলো না কবে গেছি বলো তো আমি, এটা হচ্ছে তোমার জুন তো, সেপ্টেম্বর না তোমার কোন মাসে, গত মাসে তার আগের মাসে গেছিলাম হুম আমরা এতে দীঘাতে, বুঝতে পারছো? দুটো এপিসোড দিয়েছি আর লাস্টেরটা এখনও দিতে পারিনি। তাহলে কি অবস্থা বলো তো? কে আছো আমার সপ্তাহে, কে আছো যে আমাকে একটু মানে এডিট ফেডিট করে দেবে, তাহলে খুব ভালো হয়। তো সে টাকা পয়সা যা লাগে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। রূপা দত্ত কেমন আছো moudi? একদম বিন্দাস আছি, খুব ভালো আছি তোমাদের সকলের ভালোবাসায়, ভগবানের আশীর্বাদে। খেতে খেতে আজকে কি একটা মন হলো, হুট করে চলে এলাম, তো দেখছি সবাই এসছো, আমার খুব ভালো লাগছে গো। এই নেশা লেগে যাবে আমার, নেশা নেশা লাগে যে আমার, নেশা নেশা লাগে যে আমার। আমি তো পাগল পাগল আছি বুঝলে তো, হাসি মজা মস্তি গল্প নাচ এইসব করি, মানে সে আমাকে পাগলই লাগুক আর ছাগলই লাগুক, তো এই নেশা হয়ে গেলে তখন রোজ আসতে হবে আবার, বুঝতে পারছো? সবাই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো যারা যারা আছো, আর লাইক করো অবশ্যই, কিন্তু ভিডিওগুলো দেখো, ঠিক আছে? কি বলছো? রিল অ্যান্ড রিল বলছে আমিও শুধু রিলস করি, তাই ভিউ নেই, সাবস্ক্রাইবও নেই। রিল অ্যান্ড রিল, তাকে কিন্তু তোমরা সবাই মিলে খুব সুন্দর সুন্দর রিল দেয়, রোমান্টিক সং দেয়, আমার এত ভালো লাগে না। ওকে তোমরা সবাই সাবস্ক্রাইব করে নাও, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব। তুমি লাইভ করছো দেখে খুব খুশি হলাম সারিকা, thank you বোন, আমার মিষ্টি বোন। যা চিকেনটা রান্না করেছিস, তোর ভিডিও দেখেছি তো, চিকেনটা হেভি হয়েছে। তো আর তোদের বাড়িতে যাওয়াও হলো না এখনো পর্যন্ত, খাওয়ানো হলো না, জানি না কি হবে। সাত্বিক বলছে এরমই থেকো আন্টি, ভালো লাগে। একদম বাবা, নিশ্চয়ই থাকবো। আর মরার টাইম তো হয়েই এলো প্রায় বলতে গেলে, বয়স তো নয় অনেক হলো। আর কারা কারা আছো লাইভ জয়েন করো, জয়েন করো, জয়েন করো। সেই মাছ মাছ বিক্রি করছে, এই মাছ নাও, মাছ নাও, মাছ নাও, আলু নাও, সবজি নাও, লাইক করো, লাইক করো। moudirrojnamcha লাইক লাইভ এসছি, চলে এসো সবাই, চলে এসো সবাই।
ঠিক আছে, আমি না তোমার নামটা ঠিক পড়তে পারছি না, কি N R J two K বলে। ওকে তোমরা সবাই একটু সাপোর্ট করো, ও সাপোর্ট চাইছে। অবশ্যই আমিও দেখে নেবো, আমি লাইভটা শেষ হলে তোমার সাথে আমি দেখে নিচ্ছি। তুমি খুব পজিটিভ, এটা আমার সব থেকে ভালো লাগে, সাত্বিক বলছে। Thank you বাবু, এত সুন্দর দেখতে না সাত্বিককে, সোনাটাকে। আর মা ওদের বাড়িতে গেছিলাম জানো বৃষ্টির দিনে, গরম গরম লুচি, আলুর তরকারি, মিষ্টি চা, বৃষ্টির মধ্যে যা খেয়েছি, মজা করেছি, আর বলো না। খুবই ভালো ছেলে। দেখো তোমাদের সাথে খেতে খেতে আমার আলুর পরোটা খতম। ছোট ছোট করেছে মেয়ে অবশ্য একটু, তো ভেবেছিলাম দুটো খেতে পারবো, এখন দেখছি তিনটে। গরম তো, ওই জন্য কত বড় থালা নিয়ে এসেছি দেখো, এত বড় একটা থালা। আমি আবার কারোর সামনে খেতে পাই না, আমার ঠিক যত্ন করে, এটা শুকনো বলে খাচ্ছি, এই ভাত তরকারি মাছ নিয়ে খেলে আমার সারা মুখ লেগে যাবে, পড়ে যাবে। আমি না লোকের সামনে খেতে পাই না, নাহলে আমি না ডিনার খেতে খেতে একটু লাইভ করলাম, গল্প করলাম। এটা আজকে আলুর পরোটা বলে হলো। কারা কারা আছো চলে এসো, চলে এসো। জানো তো বন্ধুরা, যে মিষ্টিটা বানিয়েছিলাম ফেসবুকে দিয়েছি, আর তোমার রান্না রান্নাঘরে আবার সব দেবো নতুন করে, তোমরা দেখো। চমচমটা বানিয়েছিলাম না, দারুণ হয়েছিল চমচমটা, দারুণ খেতে, দারুণ টেস্টি হয়েছিল। এবারে রসগোল্লা বানাবো, অনেক মিষ্টি বানাবো, অনেক মিষ্টি বানাবো। একটু আমি একটু আসলে বাড়িতে একা তো, একটু সঙ্গী হলে ভালো লাগে আর কি। মেয়ে তো আমার চুপচাপ একটু জানোই। আর খাবো না, এইটুকু আর খেতে পাচ্ছি না, যে এইটুকু বাদ, এইটা এইটুকু বাদ, এগুলো সব বাদ। চলো খাওয়া প্রায় আমার শেষ হয়ে গেল। তোমার সাথে একটু গল্প করলাম, আড্ডা মারলাম। জানি না কে দেখছে না দেখছে। আচ্ছা, একদিন লাইভ করলে কি আমাকে একটু লিখে দিও তো, লাইভ করলে কি এখানে কি মনিটাইজেশন অন করতে হয় তবে হয়, না কি করতে হয় আমাকে একটু তোমরা লিখে দাও তো। শারিকা একটুখানি জানিয়ে দিস তো বাবু, বনু আমার। আমি তো শুধু লাইভ করেছি, এটা কি মনিটাইজেশন অন করতে হয় মানে চলাকালীন না পরে হয়, কিছু আমি জানি না, একটু বলে দিবি। এই করে করে শিখবো আমি, জানো তো বন্ধুরা, এই করে করে শিখবো আমি।
আহ হেভি খেলাম। এরপরে গিয়ে উঠে গিয়ে একটা আম খাবো, এই হচ্ছে ব্যাপার। আইসক্রিমটাকে আবার রেডি করব। তা এখন আজকে আর থাকবো না ভাবছি, এবারে আমি চলে যাচ্ছি। বিদায় বন্ধুরা, টাটা, লাভ you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর আমার সাথে থেকো, পাশে থেকো, ঠিক আছে বন্ধুরা? তোমাদের সবাইকে অনেক অনেক আদর ভালোবাসা। এবার কি করে বন্ধ করবো তা তো জানি না, মেয়ে ওদিকে ঘরে, দেখি বন্ধ করতে পারি কি না। ঠিক আছে দিদি, আমি তোমায় জানিয়ে দেবো। হ্যাঁ, আমাকে একটু ফোন করে জানিয়ে দিবি। Reel and reel, good night, good night সবাইকে গুড নাইট করছি। ঠিক আছে, দেখি কি টিপতে হবে না টিপতে হবে আর বুঝতে পারছি না আমি। চলো তোমাদেরকে একটু আমার বারান্দাটা দেখিয়ে দিই। এ বাবারে, বন্দে বন্দে মাতরম। মানে বারান্দাটা দেখাচ্ছি তোমাদেরকে। আমার ডগিগুলো এক্ষুনি আবার দৌড়ে আসবে সব খাবার জন্য। দাঁড়া তোমার দেখাচ্ছি বাইরেটা। দেখো লাইভ দেখে নাও, কতজন আছো, ছাব্বিশ জন আছো। এই যে আমাদের বাড়ির বারান্দাটা দেখে নাও, লাইট। একটু পরে রাত্রিবেলা আবার ডগিগুলো সব আসবে, জানি বিস্কিট দেবো। ওই সব বসে আছে ওখানে ওরা। হ্যাঁ Sarika, good night, good night সবাইকে। Everybody good night, love you all. চলো বারান্দা দিয়েই কিন্তু আমি বন্ধ করে দিচ্ছি। দেখতে পাচ্ছি বৃষ্টিটা কমে গেছে গো, আর আবার বৃষ্টি হলেই ভালো হতো। আমি তো চাই সারাক্ষণ যেন বৃষ্টি হয়। কি আমার বাড়ির কাছেই প্রায়। হ্যাঁ তো সাত্ত্বিকের বাড়ি আমাদের বাড়িতে কাছাকাছি, ওই যে গাড়ি আসছে দেখতে পাচ্ছ? ডগিগুলো এবার প্রস্তুত হয়ে গেছে, ভাবছে আমাদের বিস্কুট দেবে। এইদিকে একটা দল আছে, এই দেখো এইদিকে একটা দল আছে, এই যে এইদিকে, হ্যাঁ এইদিকে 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 একটা দল আছে। হয় এসব চলে এসছে আমাকে দেখে। এই দেখো আমি তো রোজ প্রত্যেকদিন রাত্রিবেলায় বিস্কিট দিই। হ্যাঁ সত্যি তোমারও বিষয়। দেখো এখন আমি সবে বারান্দায় এসেছি, ঝগড়া লাগিয়ে দিচ্ছে, এত হিংসা কুটে এরা, বুঝতে পারছো? দেখো দেখো এই যে আমি এসেছি বারান্দায়, ওরা হিংসা, ওই ওই পার্টিটার সাথে আর এই দিকের পার্টিটা, এই যে এদিকের পার্টিটা, এই হিংসা করবে, মানে এদেরকে খেতে দেবে না, ওরা শুধু একা খাবে। এই আগে বিস্কুটই দিলাম না, এখনই চেঁচামেচি ঝগড়া শুরু করে দিল। ভীষণ দুষ্টু, ভীষণ দুষ্টু ওরা। পরে দেবো, হাত পা দেবো একটু পরে দেবো, এখন দেবো না। চলো লাইভ কমপ্লিট করলাম। এবার আমি দেখি মেয়েকে বলি কিভাবে কাটতে হবে, আমি বুঝতে পারছি না। নিয়ে যাই মেয়েকে বলি।
গুড্ডি, এসিটা বন্ধ করি। ও গুড্ডি, এসিটা বন্ধ করছে। ও গুড্ডি, এটা এসিটা কি মুখে এই এসি বলছি, এটা কেমন করে লাইট বন্ধ করবো? মা, ও মা,
আমাকেও দেখতে হবে দেখি।
দেখো।